এগুলা প্লেট রাখার, ওই কিচেনের জন্যই আর কি।
প্লেট রাখার জন্য, কিচেনের জন্য আর kitchen rack, হাঁড়ি পাতিল, তারপরে Plate রাখার জন্য কিচেন, এই সিস্টেমের র্যাক।
হ্যাঁ, হাঁড়ি পাতিল রাখার জন্য kitchen rack. ওভেন র্যাক আছে, ওভেন ট্রলি,
আচ্ছা, ওভেন, কিচেনের মধ্যে যারা ওভেন রাখতে চান, কিচেন রুমের ভিতরে ওভেন রাখার জন্য একটি র্যাক আছে। ডিজাইনটা নতুন আসছে, দেখতেই পাচ্ছেন। ভিতরেরটা আমরা একটু দেখি। আচ্ছা, খুবই সুন্দর সেলফ করা আছে, চমৎকার, খুবই সুন্দর সিস্টেমের ঝুড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন। কিচেনে আপনারা আলু পেঁয়াজ রাখবেন।
এটার ভিতরে কালার আছে।
এটা পর আপনাকে আমরা কি দেখব?
এটা দেখাতে পারি মেডশিপ আছে, এটা হলো খানাডুলি বলি আর কি।
হ্যাঁ, কিসের এটা?
মেডশিপ পাকের ঘরে হাঁড়ি পাতিল সব কিছু রাখা যায়।
আচ্ছা, হাঁড়ি পাতিল। সো বন্ধুরা, চলে এলাম পিকক মার্কেটিং ইন্টারন্যাশনাল একটি শোরুমে। এখানে এলে আপনারা রান্নাঘরের যাবতীয় যে সমস্যাগুলো রয়েছে, সমস্যাগুলো সমাধানের জন্য যে একটি শোরুম রয়েছে সেই শোরুমে এলাম। এখান থেকে আমি আপনাদেরকে যে স্টিলের মধ্যে যে kitchen rack এবং বিভিন্ন আইটেমের যে কালেকশনগুলো রয়েছে, রান্নাঘরের প্লেট স্ট্যান্ড, এগুলো বিভিন্ন ধরনের আইটেম আমি কালেকশনগুলো দেখাবো। সেই কালেকশনগুলো দেখাবে আমাদেরকে। সো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখাবেন?
হ্যাঁ দেখাবো অবশ্যই।
আচ্ছা, একটু দেখা দেখান দেখি।
প্রথমে আসি হলো এই যে হলো সুরেক।
কি দেখ, শু র্যাক।
সুরেক সুরেকটা হলো
আচ্ছা, জুতা রাখার জন্য যে র্যাক রয়েছে দেখতেই পাচ্ছেন, পার্ট রয়েছে চারটা, চার পার্টের,
চার পাট এবং পাঁচ পাটও আছে।
পাঁচ পার্টেরও আছে। আচ্ছা, চার পার্টেরটা কত, প্রাইসটা কত পড়বে?
জি জি জি। চার পাট এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিসের?
এটা হলো এমএস এর ভিতরে প্লাস্টিক কোটেড করা, জং পড়বে না, জং পড়বে না।
আচ্ছা, এমএস এর ভিতরে প্লাস্টিক কোটেড করা। আচ্ছা ঠিক আছে, এটা দাম প্রাইসটা কত বললেন?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। আর পাঁচ থাকের যেটা আছে
ওটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, পরে কি দেখাবেন আর?
জি জি। পরে এই যে ওভেন র্যাক আছে, ওভেন ট্রলি,
আচ্ছা, ওভেন, কিচেনের মধ্যে যারা ওভেন রাখতে চান, কিচেন রুমের ভিতরে ওভেন রাখার জন্য একটি র্যাক আছে, দেখতেই পাচ্ছেন ওভেন র্যাক, তিন তিনটা থাক, তিন থাকের মধ্যে চার থাকেরও হয়।
তিন থাক চার থাকও হয়।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত?
জি জি। এটা হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম।
হ্যাঁ ভিউয়ার্স, সবার প্রথম আমি আরেকটি কথা বলে দিচ্ছি, যারা অনলাইনে নিতে চান, ক্রয় করতে চান, তারা এখানে যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং ভিজিটিং কার্ড থাকবে, তারা আপনারা সরাসরি এখানে যোগাযোগ করবেন। যারা খুচরা নিতে চান যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন। মূলত এটা একটি পাইকারি, এটা একটা দোকান, এখান থেকে আপনারা পাইকারি মূল্য ক্রয় করতে পারবেন। অসংখ্য পরিমাণ কালেকশন রয়েছে আর র্যাকের বিভিন্ন ধরনের আইটেমের, দেখতেই পাচ্ছেন। আমি একটু স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে মাঝখানে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এরপর আপনাকে আমরা কি দেখবো?
এটা দেখাতে পারি মেডশিপ আছে, এটা হলো খানাডুলি বলি আর কি।
হ্যাঁ, কিসের এটা?
মেডশিপ পাকের ঘরে হাঁড়ি পাতিল সব কিছু রাখা যায়।
আচ্ছা, হাঁড়ি পাতিল রাখার জন্য না, kitchen rack, একটি kitchen rack, একটি সুন্দর একটি ডিজাইনের, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, kitchen rack মেডশিপ।
এটার মধ্যে তেলাপোকা ঢুকবে না তো?
না, তেলাপোকা ঢুকবে না, বাচ্চা হয়তো ঢুকলে ঢুকতে পারে, কিন্তু বড়টি ঢুকবে না এটার ভিতরে।
আচ্ছা, বড়গুলা ঢুকবে না। আচ্ছা ঠিক আছে, এটা থাক আছে কয়টা?
হুম হুম। থাক আছে হলো পাঁচ থাক,
পাঁচ থাকের মধ্যে।
পাঁচ থাক,
আচ্ছা ঠিক আছে, ভিতরে হচ্ছে পাঁচ থাক, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে জালি নেট লাগানো আছে, এগুলা দিয়ে বর্ডার করে দেওয়া আছে যাতে ভিতরে যাতে তেলাপোকা বা টিকটিকি বা ইঁদুর এগুলো ঢুকতে না পারে।
আর উপরটা ছয়টা। জি হুম হুম
আচ্ছা ঠিক আছে ভাই, এটা সাইজটা কি সাইজ?
এটা হলো তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি সাইজেরটা। এটা প্রাইসটা কত পড়বে?
জি জি, আর পাঁচ ফিট। এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
জি জি,
আচ্ছা, এটা লম্বা হচ্ছে পাঁচ ফিট।
পাঁচ ফিট।
আচ্ছা ঠিক আছে, এরপর আরেকটা ডিজাইনের মধ্যে দেখতেছি, ওটা আমাদেরকে একটু দেখান।
এটা হলো শিটের ভিতরে, শীট।
শিটের শিটের মধ্যে না?
জি জি, শিটের ভিতরে হিট প্রিন্ট করা।
আচ্ছা, এতক্ষণ দেখলাম নেটের মধ্যে, এখন এটা হচ্ছে শিটের মধ্যে।
জি, অনেক হেভি মাল এটা।
আচ্ছা ঠিক, এটা নতুন আসছে, এটা নতুন ডিজাইনটা নতুন আসছে, দেখতেই পাচ্ছেন।
জি জি,
ভিতরেরটা আমরা একটু দেখি। আচ্ছা, খুবই সুন্দর সেলফ করা আছে, দেখতেই পাচ্ছেন। এরকম কয়টা সেলফ আছে ভিতরে?
ভিতরে চারটা,
চারটা সেলফ আছে। আচ্ছা ঠিক আছে।
এক দুই তিন চারটা।
আর এটা হচ্ছে প্লেট, প্লেট রাখার জন্য। হ্যাঁ, আর এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটা হলো পাঁচচল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর মধ্যে কি ডিসকাউন্ট আছে কোনো?
হুম, চার হাজার পাঁচশো। ডিসকাউন্ট একশো টাকা দেওয়া যায়, এটা আমরা হোলসেল করি তো, বেশি বলি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হোলসেল রেটটাই বলে দিচ্ছেন একেবারে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে আর কি আছে আপনাদেরকে দেখি।
এই যে আলু পেঁয়াজ রাখার ঝুড়ি আছে,
আচ্ছা, আলু পেঁয়াজ রাখার জন্য চমৎকার, খুবই সুন্দর সিস্টেমের ঝুড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন। কিচেনে আপনারা আলু পেঁয়াজ রাখবেন।
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
একটা কালার আছে, কয়েকটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি,
কালারগুলো হচ্ছে এখানে
গোলাপি, ব্লু, বেগুনি,
গোলাপি, ব্লু, বেগুনি, এই তিনটা কালারের মধ্যে পাবে।
তিনটা কালার হয়। জি জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে এগুলো?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে।
আর এই যে কিচেন র্যাক আছে, kitchen rack.
আচ্ছা এগুলো দেখি, এগুলো তো প্লেট, এগুলো কি করে
হুম, এগুলা প্লেট রাখার, ওই কিচেনের জন্যই আর কি।
প্লেট রাখার জন্য, কিচেনের জন্য, আর kitchen rack, হাঁড়ি পাতিল, তারপরে প্লেট রাখার জন্য কিচেন, এই সিস্টেমের র্যাক যারা চাচ্ছেন তাদের জন্য অসংখ্য পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, হাঁড়ি পাতিল রাখার জন্য কিচেন র্যাক।
পিছনে দেখতেই পাচ্ছেন গোডাউনের মতো করে উঁচা করে রাখে রেখে দেওয়া হয়েছে, কারণ এটা হচ্ছে একটা পাইকারি দোকান। এখানে থেকে আপনারা যে কয়েক পিস নিতে চান নিতে পারবেন। আচ্ছা, এটা কি সাইজের?
এটা হলো আপনার সাইজ হলো তিনটা চারটা সাইজ হয় এটার ভিতরে।
চারটা সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো পাঁচ থাকের ভিতরে ছোট,
আচ্ছা, কোনটা ছোট?
এটা হলো পাঁচ থাকের ছোট, আর এটা হলো পাঁচ থাকের বড়।
এটা একটু বড় না? আচ্ছা, ছোটটা প্রাইসটা কত?
জি, ছোট হলো চোদ্দোশো টাকা,
এটা সেলফ আছে কয়টা? চারটা পাঁচটা সেলফ আছে না?
পাঁচটা সেলফ। জি,
আর এটা একটু বড়, পাশে একটু বড় হবে।
পাশে বড়।
আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটা হলো মোটা পাইপ এবং পাশেও বড়।
আচ্ছা, মোটা পাইপটা একটু মোটা, পাশেও বড়, দেখাচ্ছি আমি আপনাদেরকে কম্পেয়ার করে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, মোটা। জি জি,
আর এটা কত বললেন ছোটটা?
এটা হলো চোদ্দোশো। হ্যাঁ হ্যাঁ, আর এটা আঠারোশো টাকা।
চোদ্দোশো টাকা। আর বড়টা যেটা আঠারোশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, পাশে আরেকটু ছোট দেখতে পাচ্ছি আমরা, আরেকটা সাইজ।
এটা হ্যাঁ একটা সাইজ আছে চার থাকে,
হ্যাঁ, এই সাইজটা কত পড়বে?
সেটা তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা।
এগুলো প্লাস্টিক কোটেড করা, জং পড়বে না কিন্তু, না সাত থেকে আট বছরের কিছু হবে না।
প্লাস্টিক কোটেড করা না, জং পড়বে না। আচ্ছা ঠিক আছে, সাত আট বছরের কিছু হবে না।
হুম, এটা চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা কত বললেন? আচ্ছা ঠিক আছে, আর কি সিস্টেমের আছে একটু আমাদেরকে দেখান।
সো বন্ধুরা, যারা আপনারা কিচেন যে সমস্যা রয়েছে কিচেন রুমে, সেই সমস্যা সমাধানের যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখালাম, আপনারা এখানে সরাসরি যোগাযোগ করবেন। এরকম প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন তারা পাইকারি মূল্যে চাচ্ছেন, পাইকারি পাবেন এবং খুচরাও পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।